নমস্কার বন্ধুরা, পাকা দেওয়াল বা পাকা ঘর থাকলে আপনি প্রধানমন্ত্রী আবাস যোজনার আওতায় আসতে পারবেন কিনা বা আবাস যোজনার ঘর পাবেন কিনা সে বিষয়ে কিন্তু আবার আজকে একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে বা নতুন আপডেট চলে আসছে। তাই আবাস যোজনার পাকা বাড়ি পাওয়ার নতুন নিয়মগুলি জানতে আপনারা ভিডিওটা অবশ্যই শেষ অবধি দেখবেন। আর আমাদের চ্যানেলের ভিডিও যদি প্রথমবার দেখে থাকেন বা নতুন দর্শক হয়ে থাকেন তাহলে ভিডিওটির মধ্যে একটি করে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। বন্ধুরা, এই আর্টিকেলে কি বলা হয়েছে দেখুন, আবাস যোজনায় চালু হলো নতুন নিয়ম, এখন থেকে পাকা বাড়ি থাকলেও নতুন বাড়ি দেওয়া হবে। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্য সরকার বাংলা আবাস যোজনা প্রকল্পের নিয়মে বড় পরিবর্তন এনেছে। এই পরিবর্তনের মূল উদ্দেশ্য গরিব মানুষের পাশে দাঁড়ানোর জন্য আরও একটি পদক্ষেপ গ্রহণ করা। এখানে আরও বলা হয়েছে, এখন থেকে কোনো বাড়ি একটি দেওয়াল পাকা হলেও সেই পরিবার এই প্রকল্পের আওতায় আসতে পারবে। এবার থেকে কোনো গরিব মানুষ বা খেটে খাওয়া মানুষ এই প্রকল্প থেকে বঞ্চিত হবেন না। নেক্সট এখানে বলা হয়েছে, বর্তমানে কেন্দ্রীয় সরকারের নিয়ম অনুযায়ী বাড়ির কোনো অংশ পাকা থাকলে সংশ্লিষ্ট পরিবার এই আবাস যোজনা প্রকল্পের সুবিধা পায় না। কিন্তু পশ্চিমবঙ্গ সরকার মনে করে এমন অনেক গরিব পরিবার রয়েছে যারা প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষা পেতে একটি দেওয়াল পাকা করেছেন, কিন্তু বাড়ির অনেক অংশই এখনও মাটির দেওয়াল। এর ফলে তারা এই প্রকল্প থেকে বঞ্চিত হচ্ছেন। এখানে আরও বলা হয়েছে, পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার স্পষ্ট জানিয়েছেন, মুখ্যমন্ত্রীর নির্দেশে এই নিয়ম বাতিল করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এর ফলে সমস্ত পরিবার এই আবাস যোজনা প্রকল্পের আওতায় আসতে পারবে। এমনকি যাদের পুরনো পাকা বাড়ি ভগ্নপ্রায় অবস্থায় রয়েছে তারাও এবার এই প্রকল্পের সুবিধা পাবে। বন্ধুরা, কেন্দ্র সরকারের নিয়ম অনুযায়ী কিন্তু যদি আপনার পাকা দেওয়াল বা পাকা ঘর থাকে তাহলে আপনি প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের ঘর পাবেন না, কিন্তু রাজ্য সরকার সেটি পরিবর্তনের কথা ভাবছে। তো কিভাবে এই সিদ্ধান্ত বাস্তবায়িত হচ্ছে? রাজ্যের পঞ্চায়েত মন্ত্রক সূত্রে সম্প্রতি জানা গিয়েছে, এই প্রকল্পের উপভোক্তাদের তালিকা তৈরির কাজ চলছে। প্রাথমিকভাবে চোদ্দোই নভেম্বর পর্যন্ত এই তালিকা তৈরির সময় নির্ধারণ করা হলেও তা বাড়িয়ে আঠেরোই নভেম্বর পর্যন্ত করা হয়েছে। বন্ধুরা, রাজ্যের বিভিন্ন জেলায় এমন অনেক পরিবার রয়েছে যাদের বাড়ির একটি দেওয়াল পাকা থাকা সত্ত্বেও তারা এই প্রকল্প থেকে বঞ্চিত হচ্ছেন। সরকারি আধিকারিকদের মতে এমন বহু পাকা বাড়ি রয়েছে যেগুলো একটি দেওয়াল পাকা থাকায় সেগুলো প্রকৃতপক্ষে ঝড় বৃষ্টি থেকে গরিব মানুষকে রেহাই দিতে পারছে না। এবার সেই সমস্ত বাড়ি এই প্রকল্পের আওতায় নিয়ে আসা হবে এবং সেই সমস্ত পরিবারকে আবাস যোজনা প্রকল্পের পাকা বাড়ি দেওয়া হবে। এই উদ্যোগের ফলে শুধু একটি দেওয়াল পাকা থাকা পরিবার নয়, বরং যাদের বাড়ি বর্তমানে পরিত্যক্ত বা ভগ্নপ্রায় অবস্থায় রয়েছে তারাও এই প্রকল্পের সুবিধা পাবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সিদ্ধান্ত গরিব মানুষের জীবনে এক নতুন আশার আলো দেখা দিয়েছে। তো বন্ধুরা, এই আর্টিকেলটি সম্পূর্ণ দেখার পর বা পড়ার পর যেটা আমরা বুঝতে পারলাম সেটা হচ্ছে, যে সমস্ত পরিবারের পাকা বাড়ি আছে বা দেওয়াল আছে কিন্তু ভগ্নপ্রায় অবস্থায় আছে বা ভেঙে গিয়েছে, তো সেই সকল পরিবারকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের সুবিধা দিতে চাচ্ছেন।
তো আপনারা অবশ্যই কিন্তু এই আপডেটটি বা এই খবরটি সবার সঙ্গে শেয়ার করে সবাইকে কিন্তু এই ইনফরমেশনটা দিয়ে দেবেন। সবাই কিন্তু জানে না এ বিষয়ে, ঠিক আছে? তো সবার সঙ্গে এই খবরটা আপনারা শেয়ার করবেন। আর এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও বা আপডেটগুলি পেতে আপনারা অবশ্যই কিন্তু এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর এই ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটার মধ্যে অবশ্যই আপনারা একটা করে লাইক করবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এ পর্যন্তই ছিল। এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ।